অনেক অভিযোগ সবার যে আমি পাঞ্জাবি পেন্টিং করি না, তো আজকের ভিডিওতে আমি আরেকটা পাঞ্জাবি পেন্টিং করতে আসলাম। তো পাঞ্জাবি পেন্টিং, এটা কি পাঞ্জাবি পেন্টিং? এটা হচ্ছে কাঠগোলাপ পাঞ্জাবি পেন্টিং। আর এই কাঠগোলাপের টিউটোরিয়াল আমি আরও অনেক দিন আগে দিয়েছি, তবে এই কাঠগোলাপটা একটু অন্যরকম। আমাদের পেজে কিন্তু অনেকভাবে কাঠগোলাপ আঁকা হয়, তবে এই টিউটোরিয়ালটা হচ্ছে একটু অন্যরকম হয় আর কি। এখানে হচ্ছে কাঠগোলাপটার স্ট্রাকচার একটু চেঞ্জ করেছি, একটু আপডেট করেছি। এটা বেশি সুন্দর আমার কাছে মনে হয়, আর এটা সবাই বেশি পছন্দও করেন। এটার আমি প্রায় এক বছরের আগে, এক বছর হবে আর কি, এক বছর আগে এটার ভিডিওটা আমি আরেকবার দিয়েছিলাম, তবে আজকে আবারও দিচ্ছি। জাফরান বাই জান্নাত পেজে এটা দেওয়া হয় না, সালতানাতে যারা ছিলেন তারা হয়তো বা দেখেছেন।
তোমার জন্য নীলচে তারার একটুখানি আলো, ভোরে রং রাতে মিশে কালো। কাঠগোলাপের সাদার মায়ায় মিশিয়ে দিয়ে ভাবি, আবছা নীল তোমায় লাগে ভালো। হো তোমার জন্য নীলচে তারার একটুখানি আলো, ভোরে রং রাতে মিশে কালো। কাঠগোলাপের সাদার মায়ায় মিশিয়ে দিয়ে ভাবি, আবছা নীল তোমায় লাগে ভালো।
প্রথমে হচ্ছে এখানে আমি বেস কালারটা দিয়ে দিয়েছি। বেস কালার দেওয়ার পরে হচ্ছে আমি এটা একটু শুকাইছি, মানে হালকা করে একটু শুকানোর পরে হচ্ছে আমি আবারও সাদা রং করে একটা কোট দিয়েছি। সাদা রং দিয়ে হালকা করে একটু দেওয়ার পরে কিন্তু আর হচ্ছে রংটা শক্ত হয়ে যাবে না, আর হচ্ছে রংটা মানে ফেডেটও হয়ে যাবে না। অনেকেই বলেন ডার্ক কালারে ফুটে না, আমি তো কোনো এখানে ফিল্টার কালার কিচ্ছু ইউজ করি না, আমি নর্মাল একটা ফোন দিয়ে কাজ করেছি। দেখেন তো কত সুন্দর করে ফুটে উঠেছে। যারা বলেন যে কালার ফুটে না, তারাই হচ্ছে কালারটা চেঞ্জ করবেন, আর হচ্ছে এরকম কিছু কিছু টিপস থাকে, সে টিপস অনুযায়ী কাজ করবেন। কালো রঙের রং ফোটানো সবাই অনেক বলেন যে কঠিন কঠিন, আসলে একটু মানে একটু বারবার পেন্টিং করবেন, বারবার practice makes a man perfect, বারবার পেন্টিংটা করা শুরু করলে তারপর হচ্ছে হয়ে যায় আর কি।
এ জীবন যাবার কালে রে, যাইবা যদি নিঠুর পাখি ভাসায়া মোর আখি, যাইবা যদি নিঠুর পাখি ভাসাইয়া মোর আখি।
পেন্টিংটার একদম শেষের দিকে চলে আসলাম। ফাইনাল লুকটা তো দেখেই ফেলতেছেন, এটা কত সুন্দর হয়েছে আর কি। এখন পাতা ডিটেলিংগুলো অ্যাড করছি। পাতা ডিটেলিং অ্যাড করার পরে এই পাঞ্জাবিটা অনেক বেশি সুন্দর হয়। এটা যদি অর্ডার করতে চান আমাদের পেজ ইনবক্স করবেন। সবাই ভালো থাকবেন।